চেহারার মধ্যে কালো কুচকুচে, বলতে কোনো দ্বিধা নাই, একদম কালো কুচকুচে মানুষটা, অথচ চেহারার দিকে তাকায়া থাকলে মনে হইতো যে আমাদেরকে টানে। এটা ন্যাক আমলের বরকত, হাদিসের কথা। 1935 থেকে 2006, আমি একটু দ্বিধাদ্বন্দ্বে আছি, 26 নভেম্বর না 25 নভেম্বর, 25শে নভেম্বর শনিবার সকাল 9টায়, খুব সম্ভব কোনো মাহফিলের আগের দিন হযরত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমাদের স্মৃতিপটে এখনও সেই তারিখটা মনে আছে। আমরা যেহেতু অনেক বড় নিয়ামত হারিয়েছি, হাদিসে আসছে, এই যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আল্লাহ তাআলা দুনিয়া ধ্বংসের হুমকি দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এই যে আল্লাহ তাআলা দুনিয়ার হুমকির ধ্বংসের যে হুমকি, এটা কিভাবে হবে? তো বলেন যে খারাবুহা বিমৌতি উলামা ইহা ওয়া ফুকাহা ইহা ওয়া আহলিল খাইরি মিনহা। দুনিয়া ধ্বংসের সর্বপ্রথম যে কাজটা শুরু হবে দুনিয়াকে ধ্বংস করার জন্যে, আল্লাহ তাআলা দুনিয়ার থেকে আলেমদেরকে উঠায় আনিবেন, ফকিহদেরকে উঠায় আনিবেন, আহলে খায়ের মানুষদেরকে, ভালো কাজ যারা করে তাদেরকে আল্লাহ উঠায় আনিবেন। কিছুদিন আগে, কয়েক বছর আগে হযরত সাহবান মাহমুদ রহমতুল্লাহ আলাই যখন ইন্তেকাল করেন, দারুল উলুমের শেখুল হাদিস, তো আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ এই হাদিসের এই আয়াতের উপর ভিত্তি করে একটা বক্তব্য দিয়েছিলেন, মন্তব্য করেছিলেন যে আল্লাহ ওয়ালারা চলে গেলে আমাদের সবচেয়ে যে বড় ক্ষতিটা হয় সেটা হচ্ছে ফেতনার দরজাগুলো যেন সবগুলো খুলে যায়। আমাদের বড়রা যারাই গিয়েছেন প্রত্যেকের পরে আমরা যে ক্ষতির মুখোমুখি হয়েছি এটা হচ্ছে ফেতনার দরজা খুলে যায়। হযরত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই 1957 থেকে লালবাগ জামিয়া থেকে বের হওয়ার পর যে আন্দোলন শুরু করেছিলেন, আজকের যুবারা হয়তো অনেকেই জানেন না যে তিনি ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠার আগে বাবার সাথে নেজাম ইসলাম তো করতেন, বাবার সাথে যাইতেন, কিন্তু ব্যক্তিগতভাবেও তিনি নাসির মিল্লাত নামে একটা সংগঠন করেছিলেন। আজকের বহু যুবক হয়তো সেই কথা জানেও না। এই জন্য আমাদের আবেদন থাকবে, নিবেদন থাকবে, আজকের যুব আন্দোলন যে সুন্দর আয়োজন করেছে, এর মধ্যে আমাদের এই বড়দের সারা জীবনের কর্মগুলো তাদের সামনে পেশ করা নজির হিসাবে। এরাই তো আমাদের রশিদ আহমদ গঙ্গুহি, এরাই তো আমাদের জন্য থানবী। সময়ের যত কাছের আমাদের জন্য ফলো করা তত সহজ হয়। রশিদ আহমদ গঙ্গুহিকে ফলো করা আমাদের জন্য যতটা সহজ হবে, তার চেয়ে বেশি সহজ হবে যুগের রশিদ আহমদ গঙ্গুহি যারা চলে গেছেন তাদেরকে ফলো করা, যুগের মাদানি যারা চলে গেছেন তাদেরকে ফলো করা। এই খিদমত সাংগঠনিকভাবে হইলে সহজ হবে। আল্লাহ তাআলা হযরতকে যে কর্মক্ষমতা, আমাদের বড় ভাই আল্লামা নদভী হাফিজাহুল্লাহ লম্বা সময় কথা বলেছেন, তিনি বিস্তারিত বলেছেন। আমরা দেখেছি 1987-র সে আন্দোলন, সবাইকে নিয়ে যুগপৎ আন্দোলনের যে চিন্তা তিনি করেছেন, তার ইখলাসপূর্ণ ঐক্যের যে ডাক তিনি দিয়েছিলেন, বিভিন্নভাবে সেটা বিক্ষিপ্ত হয়েছে। আমাদের জন্য দুর্ভাগ্য, না হয় আজকে বাংলাদেশের পরিবেশ ভিন্ন থাকতে পারত।
1996 থেকে 2001 পর্যন্ত ফতোয়া নিষেধের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল বাংলাদেশে, আলহামদুলিল্লাহ সবাই অংশগ্রহণ করেছিলেন। হযরত মুফতি আমিন রহমতুল্লাহ আলাই অনেক বড় কাজ করেছেন। কিন্তু ওই আন্দোলনেও আমরা দেখেছি সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই ব্যতিক্রম ধর্মী এক আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। সেটা হচ্ছে জীবন মরণ লড়াই, এটা মুখে বলা যায়, কিন্তু তিনি বাস্তবে দেখিয়েছেন কাফনের কাপড় সাথে নিয়ে আন্দোলন। এটা আমরা সাক্ষী আলহামদুলিল্লাহ। এই যে একটা জিহাদের ময়দানে নেমে বাতিলের মোকাবেলা করা, হিম্মত, যে খানকা, শুধু খানকা নির্ভর দিনের প্রচার এবং মানুষের আত্মশুদ্ধির যে মেহনত, এখান থেকে বের হয়েও উম্মতের খিদমত করা যায়, বাতিলের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করা যায়। আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির আদলে, যদিও থানভী রহমতুল্লাহ আলাইহির ঘরানার মানুষ তিনি, কিন্তু তারপরেও হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খানকা এবং রাজনীতি এবং শিক্ষা তিনোটা একসাথে করার যে বর্তমান সময়ের যে নজির, আমরা এটা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কাছে পেয়েছি। অনেক হয়তো জানি না, আমরা মনে করি তিনি শুধু খানকা নিয়েছিলেন এবং শুধু রাজনীতির ময়দানে ছিলেন না। 1957-এর পর তিনি ফারেক হওয়ার পর তিনি রশিদিয়া জালিয়া মাদ্রাসা, সেখানে দীর্ঘ সময় প্রায় 12 বছর ইবনে মাজার দরস দিয়েছেন। আলহামদুলিল্লাহ 21 বছর, মাশাআল্লাহ, 21 বছর পর্যন্ত তিনি দরস দিয়েছেন। আমি যতটুকু শুনেছি ইবনে মাজার দরস দিয়েছেন 12 বছর পর্যন্ত, সে হিসেবে 12 বছর বলা। তো এই যে সর্বক্ষেত্রে নিজেকে পেশ করা উম্মতের জন্যে, তালিমের ক্ষেত্রে, তাসাউফের ক্ষেত্রে এবং ময়দানে প্রতিরোধের ক্ষেত্রে, আলহামদুলিল্লাহ এটা এই সমাজের জন্য, বিশেষ করে যুবাদের জন্য একটা আদর্শ, যা আত্মশুদ্ধির সাথে সাথে তালিমের মেহনতের সাথে সাথে বাতিল প্রতিরোধে আমাদের বড়রা যেভাবে কাফনের কাপড় নিয়ে এগিয়ে এসেছেন, রাজপথে নেমেছেন, আজও যদি এদেশের যুবকরা কাফনের কাপড় সাথে নিয়ে রাজপথে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে নেমে যায়, খোদার কসম বাংলাদেশ থেকে নাস্তিক মুরতাদ সহ সমস্ত বাতিল পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সাথে অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে আমাকে বলতে হয় যে আমরা আজকে এক সপ্তাহ এখনও পুরো হয় নাই, আমাদের অত্যন্ত ভালোবাসার শ্রদ্ধার যে জায়গা, সারা বাংলাদেশের আলেম দিনদার তৌহিদি জনতার ঐক্যবদ্ধের যে একটা জায়গা ছিল, আমাদের শেখ, আমাদের হজরত, আমার মুর্শিদ হজরতুল আল্লাম শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, গত সপ্তাহেও যাকে হাফিজাহুল্লাহ বলেছি, আজকে আল্লাহ তাআলার হুকুম সিদ্ধান্ত আমাদেরকে রহমতুল্লাহ আলাই বলতে হচ্ছে। আসলে এগুলো কেয়ামতের আলামত। আল্লাহ এলেম উঠায় নেবেন, হাদিসে আসছে। তো এলমকে কেমনে উঠায় নেবেন? কলব থেকে এলেম উঠায় নেবেন না, বরং আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে আল্লাহ এলেমকে উঠায় নেবেন। তখন জাহেলরা ফতুয়া দিবে, নিজেও গুমরা হবে, অন্যকেও গুমরা করবে। কদ্দল্লু আদল্লু, তখন কেয়ামত চলে আসবে। এটা কেয়ামতের আলামত, বড়দের এভাবে চলে যাওয়া। আমাদের যারা বড়দের পরে যে জেনারেশন আছেন, আমাদের হযরত মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ এবং বড় ভাইজান এবং আমাদের এখানে আরও আছেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আমরা আপনাদের দিকে তাকায় আছি। আমরা এমন একটা মিছিল দেখতে চাই যেখানে আল্লামা মামুনুল হক, আল্লামা ফয়জুল করিম রহমতুল্লাহ আলাই পাশাপাশি বাতিলের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। আমরা এমন একটা সংগঠন দেখতে চাই যেখানে কিছুদিন ফয়জুল করিম সভাপতি তো মামুনুল হক মহাসচিব, মামুনুল হক কিছুদিন সভাপতি তো ফয়জুল করিম মহাসচিব। আমরা এমন একটা জায়গা দেখতে চাই, এমন একটা ক্ষেত্র দেখতে চাই, খোদার কসম খায়া বলি, আমি হলফ করে বলি, আমি রাজনীতির সাথে জিন্দিগিতে জড়াই নাই, জীবনের শুরুতে করেছিলাম। নিয়ামতুল্লাহ আল ফরিদে হাফিজাহুল্লাহর তানজিম ভাঙ্গার পর যখন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন হয়, আমাদের ইমতিয়াজ ভাই আছেন দেখছিলাম, ইমতিয়াজ ভাই সাক্ষী, এবং আমাদের আরও রফিক ভাই পিছনে দেখেছি, সবাই সাক্ষী। এই যে রফিক ভাই, আমরা দেয়ালে মরিচি চিকা লিখেছি, আমি নিজে চিকা লিখেছি ইসলামী শাসন ছাত্র আন্দোলনের জন্যে। এরপর থেকে আমি পড়াশোনায় মনোযোগী হওয়ার কারণে আর রাজনীতি করা সম্ভব হয় নাই। পড়াশোনায় মনোযোগী হওয়া সত্ত্বেও রাজনীতি করা যায়। শেষ শেষ, লাল সিগন্যাল হয়ে যাবে, গ্রিন সিগন্যাল, সবুজ হলুদ লাগবে না, আমি শেষ করতেছি। আমরা দূরে কিন্তু দিল চায়, দিলের ব্যথাটা বলছি, দিল তো চায় যে আমাদের আকাবির আসলাফরা একসাথে কাজ করেছেন। শেখুল হাদিস সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এক মঞ্চে ভাষণ দিয়েছেন, এক মজলিসে বৈঠক করেছেন, একসাথে কাজ করেছেন। আমাদের বড়রা যদি একসাথে কাজ করতে পারেন, তাদের সন্তানরা কেন নয় ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আমরা চাই, আমরা যুবকদের পক্ষ থেকে আপনাদের কাছে এই নিবেদন পেশ করতে চাই, আপনারা আমাদের রাহবার, আপনারা আমাদের মুক্তাদা, আপনাদেরকে সাথে নিয়ে সামনে নিয়ে আমরা পেছন থেকে জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।